একই সাথে রাজাহাঁস, অনেকগুলা রাজাহাঁস এক জায়গাতে ডিম পাড়ালে কি কি সমস্যাগুলো হতে পারে এবং রাজাহাঁসের ডিম কতদিনে বোঝা যাবে বা কিভাবে বুঝবেন যে আসলে যে ডিমগুলার অমে দিয়েছেন এই ডিমগুলা থেকে বাচ্চা ফুটবে কিনা, কিভাবে বুঝবেন, সেটা বোঝার উপায় কি। এছাড়াও যে সকল হাঁস বাচ্চা ফুটে বের হয়েছে সেই হাঁসগুলাকে কোন ধরনের খাবার দিতে হবে যাতে দ্বিতীয়বার ডিমে আসে। এছাড়াও হাঁস কুচে বসে থাকা অবস্থাতে কোন ধরনের খাদ্য খাবার দিতে হবে, এই বিষয়গুলোতে অনেকগুলো প্রশ্ন আসছে। সকলের প্রশ্নের উত্তর একটা ভিডিওতে মিলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। তো একই সাথে ডিম পাড়লে রাজাহাঁস কোন ধরনের ক্ষতিগুলো হয় তা কিন্তু ভিডিও শুরু থেকেই দেখলেই বুঝতে পারতেছেন। একসাথে রাজাহাঁস কখনোই, যখন আপনাদের রাজাহাঁস ডিম পাড়ে একের অধিক, অর্থাৎ একটার জায়গা দুইটা বা তিনটা বা এক কথায় একের অধিক যখন রাজাহাঁস ডিম পাড়বে, চেষ্টা করবেন প্রত্যেকটা হাঁসকে আলাদা আলাদা জায়গাতে ডিম পাড়তে এ জায়গা করে দেওয়ার জন্য। না হলে পরবর্তীতে যখন হাঁসগুলা অমে বসবে তখন কিন্তু রাজাহাঁস একটু, আমার কাছে যেটা মনে হয় যে জিদি টাইপের, তবে সব হাঁসই না, কিছু কিছু হাঁস আছে জিদি। তো এই ক্ষেত্রে আপনার হাঁসগুলা যেটা হবে সেটা হচ্ছে যে একই জায়গাতে অমে বসার জন্য মারামারি করবে। আচ্ছা, অনেকে আবার বলছেন যে রাজাহাঁস আসলে বের হয়ে যায়, সেক্ষেত্রে বারবার ডিম থেকে উঠে যায় আর বসে না, বেশ কিছুদিন অমে বসেছে আর বসতে চায় না, তো সেক্ষেত্রে করণীয় কি? তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যেভাবে ঢাকা দিয়ে রেখেছি আমি, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এই সেমভাবে ঢাকা দিয়ে রাখার চেষ্টা করবেন। যেহেতু ডিমগুলো আমি দিয়ে দিয়েছেন সেহেতু তো আর নষ্ট করা যায় না, তবে টাইমলি কিন্তু ওকে খাবারটা দিতে হবে। আচ্ছা, রাজাহাঁস অমেবসা অবস্থাতে যে খাবারগুলো দিবেন সেটা হচ্ছে যে আপনার রাজাহাঁস অমেবসা অবস্থাতে চেষ্টা করবেন একটু পুষ্টিকর খাবার দিতে, অর্থাৎ একটু ভুট্টা ভাঙা অথবা দেখা যাচ্ছে যে একটু খুদ, খুদটা দেওয়ার চেষ্টা করবেন, ভুট্টা ভাঙা দেওয়ার চেষ্টা করবেন। যদি ভুট্টা ভাঙা দেওয়া সম্ভব না হয় তাহলে একটু ফিড দিবেন, কারণ এই সময় রাজাহাঁস কিন্তু একটু খাবার কমই খায়। তো সেক্ষেত্রে একটু মানসম্মত যতটুকুই খাবার খাক না কেন একটু মানসম্মত খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর যে সকল হাঁসগুলা খাবারের প্রতি অনীহা খুবই কম, অর্থাৎ খুবই কম খায়, সে সকল হাঁসগুলাকে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে হাঁসগুলাকে একটু জিঙ্ক সিরাপ, অর্থাৎ মানুষের যে খাওয়ার জিঙ্ক সিরাপটা আছে, এই জিঙ্ক সিরাপটা প্রতিদিনে পাঁচ থেকে ছয় ফোঁটা করে ধরে খাওয়াই দেওয়ার ব্যবস্থা করবেন এবং তার পরবর্তীতে অন্যান্য খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। কারণ পরবর্তীতে যদি হাঁস আপনি অমেবসা অবস্থাতে খাবার সঠিকভাবে না দেন, পরবর্তীতে ডিমে আসা কষ্টকর হয়ে যাবে। কারণ একটা মাস অমে বসে থাকলে সেক্ষেত্রে কিন্তু হাঁসটা শরীরটা অনেকটা শুকিয়ে যায়, যার ফলে দ্বিতীয়বার ডিমে আসতে দেরি হয় এবং ডিমের সাইজও দেখবেন যে অনেক সময় ছোট হয়। এই ডিমের সাইজটাও ছোট হওয়ার পিছনে যথেষ্ট কারণ থাকে, সেটা হচ্ছে হাঁসের শরীরে যদি পুষ্টি ক্যালসিয়াম কম থাকে তাহলে সেক্ষেত্রে এমনটা হয়। আবার অনেক ক্ষেত্রে দেখবেন যে উর্বর ডিমটাও কম হয়। শুধু যে রানী হাঁসকে খাবার দিবেন এমনটা নয়, রাজা হাঁসকেও কিন্তু দিতে হবে উর্বর ডিম বাচ্চা উৎপাদনের জন্য। এই যে আমি এখন এক এক করে কিন্তু ডিমগুলাকে ক্যান্ডেলিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাদের হাঁসের ডিমগুলা বসে গেছে। যে ভাইয়া এবং আপু প্রশ্ন করেছেন যে আমার হাঁসগুলা আজ নদিন যাবৎ অমে দিয়েছি কিন্তু, এবং আরেকজন বলছেন যে আমার হাঁসগুলা আজ সাত দিন অমে দিয়েছি, একজন বলছেন নয় দিন অমে দিয়েছি, তো বুঝতেছি না যে ডিমগুলা জমছে কিনা। তো এটা দেখার জন্য সর্বপ্রথম আপনারা কিন্তু ঘরের আলোটাকে অফ করে নেবেন, অর্থাৎ যেখানে রাজাহাঁসটা অমে বসিয়েছেন ওই জায়গাটা কিন্তু লাইটটা অফ করে নেবেন। তাহলে দেখবেন যে আপনার অন্ধকার হইলে ভালো বোঝা যাবে। তো এই যে যে দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে, আমার এই ডিমটা অবশ্য আজ পনেরো দিন হয়ে গেছে বসছে। তো আপনারা এক সপ্তাহ মাথায় পাঁচ থেকে সাত দিনের মধ্যেই বুঝতে পারবেন যে আপনার ডিমে বাচ্চা ফুটবে কিনা। এই যে যে রক্তের মতো যে শিরাগুলা দেখা যাচ্ছে, মাকড়সার জালের মতো শিরাগুলা দেখা যাচ্ছে, লাল শিরাগুলা, এগুলা হবে। আর পাঁচ থেকে সাত দিনের মাথায় যখন দেখবেন তখন দেখবেন যে হালকা লাল হয়ে জমে জমছে। তো ওই জমাট বাঁধলেই মনে করবেন সেই ডিম থেকে বাচ্চা ফুটবে। আর যারা মনে করেন যে না আমরা এই সময়ে বুঝবো না, তারা নয় থেকে দশ দিনের মাথায়ও বুঝতে পারবেন, বা এক সপ্তাহ পার হলে আট থেকে নয় দিনের মাথায়ও বুঝতে পারবেন। তো এই যে যেমন এইখানে কিন্তু একটা ডিম যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই নয় থেকে নয় দিন হবে না, সাত থেকে আট দিন হবে এই ডিমটা আনুমানিক। এটার এই যে দেখতেই পাচ্ছেন যে ডিমটা কিন্তু জমতে শুরু করেছে। তো সব থেকে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে লাইটের আলোয় ধরলে কিন্তু ফোন ক্যামেরাতে হয়তো বা খুব বেশি ক্লিয়ার আপনাদেরকে বোঝানো যায় না, কিন্তু তারপরেও আমার কথাগুলো যদি মন দিয়ে শোনেন তাহলে আপনারা অবশ্যই কিন্তু চেক করতে পারবেন, বুঝতে পারবেন। তো যখন এক এক করে লাইটের সামনে ধরবেন তখন দেখবেন যে ডিমগুলা জমছে, আর অর্থাৎ মাকড়সার জালের মতো শিরাগুলা দেখা যাচ্ছে, সেই ডিমগুলা থেকেই বাচ্চা ফুটবে। আর বাকি যে ডিমগুলার মধ্যে বাচ্চা ফুটবে না সেটাও এই ভিডিওর শেষের দিকে বুঝতে পারবেন যে কোন ডিমটাতে বাচ্চা ফুটবে না। তো এর মধ্যে একটা কথা বলি, বলছিলাম যে একসাথে একের অধিক হাঁসের ডিম পাড়ালে কি সমস্যা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চোদ্দোটা ডিম এখানে। আচ্ছা, কেউ বেশি জমেছে, কেউ কম জমেছে। এটা কেন হয়েছে? উপরে যে হাঁসটা বসেছিল এই হাঁসটা কিন্তু ওই হাঁসটার সাথে এসেই কিন্তু ডিম দিত। তো যার কারণের জন্য ডিমে কিন্তু কোনো ধরনের নাম্বারিং করা ছিল না, অর্থাৎ চিহ্ন দেওয়া ছিল না, যার ফলে কোনো ডিমগুলো আমরা সঠিকভাবে তোলা হয়নি, তুলতে পারিনি, যার ফলে কিন্তু এই কাজটা হয়েছে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন আলাদা আলাদা জায়গাতে ডিম পাড়াতে। এবং একটা আপু বলছিলেন যে আপনাদের হাঁসের এবং ভাইয়া বলছিলেন যে হাঁসটা বাহিরে ডিম পাড়ে, সেক্ষেত্রে কি করতে পারেন। তো যাদের হাঁস বাহিরে ডিম পাড়ে, আমি মনে করি যেহেতু রাজাহাঁস একদিন পর একদিন ডিম পাড়ে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যখন ডিম পাড়ার দিন থাকে ওই দিনটাতে রাজাহাঁসকে যেখানটাতে কুচে বসাবেন ঠিক এরকম বড় একটা জায়গার মধ্যে নিয়ে আসে ঢাকা দিয়ে রাখতে, তাহলে দেখবেন ওখানেই ডিম পারবে। আর যতক্ষণ না ডিম পারবে ততক্ষণ পর্যন্ত ছাড়ার প্রয়োজন নেই। এভাবে দুই দিন ট্রাই করলেই আশা করছি যে হাঁসগুলা আপনার বাড়িতেই ডিম দিতে শুরু করবে। আর রাজাহাঁস কিন্তু অনেক রাজাহাঁসই আছে যে বাইরে ডিম দিয়ে থাকে, তো এই ক্ষেত্রে কিন্তু একটু লক্ষ্য রাখতে হয়, সচেতন হতে হয় এই সময়ে। আচ্ছা, এর পরবর্তীতে এই যে ডিম কিন্তু এক এক করে দেখতেই পাচ্ছেন যে আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি ডিমগুলো এক এক করে কিন্তু ক্যান্ডেলিং করেই যাচ্ছি। তো এখন কথা হচ্ছে যে যে সকল আপুরা বলছেন যে আমরা বুঝতে পারছি না, তারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, এই যে এইখানে একটা ডিম আপনাদেরকে দেখাই যে কোন ডিমে বাচ্চা ফুটবে না আমি বলছিলাম, সেটাই যে এই ডিমটা দেখলে ঠিক পাচ্ছেন। যখন আপনারা ডিমটা লাইটের সাহায্যে ধরবেন, দেখেন এখানে এই ডিমটার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো জমেনি। ফোন ক্যামেরাতে ডিমটা লাল দেখা গেলেও কিন্তু আপনারা যখন রিয়েলভাবে দেখবেন লাইটের আলোতে, অর্থাৎ ফোনের আলো দিয়ে বা টর্চ লাইট দিয়ে, তখন দেখবেন ডিমটার মধ্যে সাদা আছে, ডিমটা জমেনি। এই না জমা ডিমগুলাই দেখবেন বাচ্চা ফুটবে না। আপনি একদিন কেন এক মাসও যদি রেখে দেন তাও আপনাদের ওই ডিমগুলো আর ফুটবে না। তো এই জন্য চেষ্টা করবেন সঠিকভাবে নির্ণয় করার জন্য যে আসলে ডিমটা জমেছে কিনা। যে ডিম জমেছে সে ডিম থেকে বাচ্চা অবশ্যই ফুটবে আল্লাহর রহমতে, আর যে ডিম জমে না সেই ডিম থেকে বাচ্চা ফুটবে না। এখন ডিম রাখবেন কি রাখবেন না ভাইয়া এবং আপুরা, সেটা আপনাদের নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এক্ষেত্রে আপনারা ডিমগুলাকে এইভাবে এক এক করে ক্যান্ডেলিং করে নেবেন। আমার কিন্তু প্রায় ক্যান্ডেলিং শেষের দিকে। তো আমার এই যে যে দুটা ডিম দেখা যাচ্ছে যে নষ্ট, অর্থাৎ জমেনি, এই ডিমগুলো আমি কিন্তু এখান থেকে তুলে নেওয়ার চেষ্টা করব। চেষ্টা করব বলতে আমি এই ডিমগুলো তুলে নিব, কারণ অতিরিক্ত ডিম না রাখাই ভালো। যেহেতু এখানে অলরেডি কিন্তু চোদ্দোটা ডিম হয়ে গেছে, তো সেহেতু আমার নষ্ট ডিমগুলো তুলে নিলেই বেটার হবে। তো সেই ক্ষেত্রে তুলে নেওয়ার চেষ্টা করছি যে তুলে নিব এবং বাকি ডিমগুলা আবার মা রাজাহাঁসের অমের নিচে দিয়ে রাখবো। তো আপনারা এইভাবে এক এক করে ডিমগুলা ক্যান্ডেলিং করে নেবেন। এবং রাজাহাঁসগুলাকে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে দ্বিতীয়বার ডিমে আনার জন্য অবশ্যই কিন্তু আপনারা রাজাহাঁসকে আবার বাচ্চা ফোটা মুহূর্তে অর্থাৎ শেষের দিকে আপনারা ক্যালপ্লেক্স এবং বা ফুটে বের হয়ে গেছে সেই সকল হাঁসকে ক্যালপ্লেক্স এবং ইসেল ওষুধটা আবার দিতে থাকেন, তাহলে সেকেন্ড টাইম ডিমগুলা কিন্তু সাইজটাও বড় হবে এবং দ্রুতও ডিমে আসবে। পাশাপাশি খুদটা খাই।